সুপ্রিয় দর্শক, অবশেষে আমি চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে। অনেক সুন্দর। এটা হচ্ছে বাইরের সাইড, ওই যে ওই সাইডে মেন গেট। এইখানে নিচে যে পাথর, পাথরের উপরে হাঁটতে কষ্ট হচ্ছে, ভালোও লাগতেছে পাথর। এটা কি রানী ভিক্টোরিয়া? এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া স্ট্যাচু।
Yes, definitely.
এটা হ্যালো, পছন্দ করেছে তোমার ব্যাগটার।
দাম দিছে না। হ্যাঁ, হুম, হ্যাঁ।
যাক, একজন পাওয়া গেছে, একটা ফরেনার যে তোর ব্যাগ পছন্দ করছে।
তন্দ্রিমা, 4টেতে কিন্তু বেরিয়ে আসতে হবে ভেতর থেকে।
আমরা তাহলে তো অনেক পরে আসলাম। 4টাতে যদি ক্লোজ হয়ে যায়, এখনই তো বাজে কয়টা? তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
ভিতরে যাই আগে না?
হ্যাঁ, আগে ভিতরে যাই, ভিতর থেকে ঘুরে আসি। যাই, আর হলো দেখাতে পারবো না, কারণ এখন আমরা ছবি তুলবো, ভিডিও করব। এটা দেখাতে গেলে হবে না, সময় শর্ট।